হ্যালো বন্ধুরা, তো আজকে সকাল সকাল চাষি ভাইদের আমপাড়ার নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ভিডিওটা দেখো, দারুণ লাগবে। উনি আঙুর শেখ, উনার বাগান। এই আমার খালু গাছের উপরে শুয়েছিল এখনই, এ দেখো বিড়ি খাচ্ছে।
লোকটা আছে, সে হচ্ছে আমার মামা শ্বশুর। কমেন্ট করে বেশ ভালো করে থাকবেন, ভালো সুস্থ থাকবেন, আম কিনে খাবেন, খেয়ে টেস্ট পাবেন।
কি সুন্দর আম, সাইজটাও ভালো আছে, তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তো বন্ধুরা, বর্ধমান ডিস্ট্রিক্টের আম খুব দেখতে সুন্দর আর কিউট, ঠিক আছে। তো বন্ধুরা, আমার খালু কি বলছে একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে।
তাকে ভালো করে চিনে রাখেন, এ সাপও ধরতে পারে, সব কিছুতেই পাস।
হ্যাঁ
তার নাম হচ্ছে তালেব শেখ।
বন্ধুরা, তোমরা গাছের আম সম্পূর্ণ দেখলে, হিমসাগর আছে, চ্যাটার্জি আছে, আবার চন্দ্রঘোষ আছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগ ভিডিও। ব্লগটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে। ধন্যবাদ।